roja রেখেছিলি, যে কারণে সেই প্রাইজটা এসে গেছে, তোরা প্রাইজটা গ্রহণ করে নে। অতএব কিয়ামতের মাঠে সব থেকে বড় আনন্দ হলো আল্লাহ আমার আর আপনার হয়ে যাবে। এক নম্বর হলো নূরের জ্যোতিতে সমস্ত আলোকিত হবে এবং সেই নূর নিয়ে পুলসেরাতে জান্নাতে যাবে। দুই নম্বরে বিশ্ব নবী হাউজে কাউসারের পানি পান করাবেন, কোনো টেনশন নাই মুসলমান, আল্লাহর রসুল পান করাবেন। আর তিন নম্বরে আল্লাহ নিজেই প্রাইজ হয়ে গিয়ে বলবে, হে আমার গোলাম, আয় আয়, তোদের প্রাইজকে তোরা ভোগ করে নে। আর চার নম্বরে আল্লাহর রসুল বলছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। এমন একটা দিন, সেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন কোনো অট্টালিকা থাকবে না, গাছ থাকবে না। এত গরমের ভিতরে মাথাটা একটুকু দিয়ে আরাম পাবো কিছুই থাকবে না। সেদিন থাকবে আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া। ওই ছায়াটাই হবে সান্ত্বনাদায়ক জায়গা। বৈশাখ মাসে কাঠ ফাটা রোদ চলছে, মানুষ পানির জন্য ত্রাহি ত্রাহি করছে, আর একটা যদি এসি সুন্দর গোডাউন বানানো হয়, সোফা লাগিয়ে দেয়া হয়, আনন্দ করা হয়, সারাদিন রোদে মানুষ পুড়বে, আর যে এসিতে থাকবে কিছুই বুঝতে পারবে না। ওইটা মানুষের তৈরি এসি, কিন্তু কেয়ামতের মাঠে আল্লাহর দয়ার ছায়াটা যে হবে বন্ধু, এটা এসি তো দূরের কথা, সময়টা কি করে পার হচ্ছে সেটাও বোঝা যাবে না। গোটা হাসরবাসী চিৎকার করে মরবে, কিন্তু তার ভিতরে যারা থাকবে তারা কোনো কষ্ট পাবে না। তবে ওর ভিতরে ঢুকতে গেলে সাতখানা আমল আছে, যে কোনো একটা আমল আপনাকে করতে হবে, সাতটাই করতে হবে এটা নয়। এই সাতটা কাউন্টার আছে, সাতটা দরজা আছে, যে কোনো দরজা দিয়ে ঢুকবেন, আপনার জন্যে সোফা লাগানো থাকবে, বুকিং হয়ে থাকবে, আপনি আনন্দ চিত্তে এসির ভিতরে গোটা হাসরটাকে পার করে নেবেন। কে বলেছে কিয়ামতে শুধু জুলুম আছে? এটা ভুল ধারণা। আল্লাহ যেমন জুলুম, আল্লাহ জুলুম তলায় আল্লাহ যেমন জাহান্নামের আযাবও রেখেছেন, তেমনি জাতিদেরও ব্যবস্থা আছে। আজকে যেমন সাধারণভাবে খানা আছে, পরজীদেরও ব্যবস্থা আছে, ওই রকম হাসরের মাঠে ইমানদারদেরও ব্যবস্থা রয়েছে। রহমতের ছায়াতে জায়গা পাবে, আল্লাহর আরশের ময়দানে থাকবে, তাদের রিজার্ভেশন লেগে যাবে। যারা আল্লাহর জন্যে বন্ধুত্ব করে, ভালোবাসা করে, আল্লাহর জন্যে করে, আর ওই দুই বন্ধু আবার আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করে। লোকটা ভালো, আল্লাহকে ভালোবাসে, ওর সঙ্গে আমি বন্ধুত্ব করব, কিন্তু চলাফেরা করতে গিয়ে দেখছি হাদিসে চলে না, কোরআনেও চলে না, এত বেঈমান মানুষ, ওর সঙ্গে আমি ছাড়াছাড়ি করে দিলাম, ওর ছায়াতে যাব না, ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে উঠা বসা করবো না, কেন না লোকটা বড় লুচ্চা, মাতাল, বেঈমান। এই দুইজনে আরশের ছায়াতে জায়গা পাবে। ওই ব্যক্তি যে ন্যায় বিচার করে, 2 নম্বরে যে যৌবনকালে আল্লাহর রাস্তায় কাটায়, 3 নম্বরে হলো যার অন্তরটা মসজিদে পড়ে আছে, 4 নম্বরে নবীজি বলছেন ওই ব্যক্তি যে আল্লাহর জন্যে মহব্বত করে তো দুজনেই যাবে, আবার আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করে। 5 নম্বরে নবীজি বলছেন দাতু ইমরাতুন দাতু মানসুবিন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আপনারা কেউ উঠবেন না, নতুন মানুষ আমাদের কাছে এসেছে, শুনবেন কিছু ইনশাআল্লাহ। হার ফুলে একটা একটা আলাদা আলাদা বু আছে, আপনারা ধৈর্য ধরেন, প্রধান বক্তা বাকি আছে। এরপরে 5 নম্বর হলো, আর 6 নম্বরে, 5 নম্বরে আল্লাহর নবী বলছেন যে ব্যক্তিকে একটা সুন্দরী নারী মালওয়ালা যুবককে নিচের দিকে ডাকছে, অপকর্মের জন্যে ডাকছে, নোংরামির জন্যে ডাকছে, আর ওই যুবকটা উত্তর দিচ্ছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। কে কথা বলছে পেছনে? টাকা দিলে জোরে জোরে কথা বলো, বিনা টাকাতে শব্দ শুনবো না। হ্যাঁ, ভাগাবো এখান থেকে। খুব সিটে বসতে মন গেছে, এই সিটটা 10,000-এ গেছে, পরের সিটটা কি হবে দেখো তো। তখন থেকে তুমি সিট ছাড়ছো না, চেয়ার ছাড়ছো না, মনে হচ্ছে নবাব সিরাজদৌল্লা। আমাদের দম বেরিয়ে যাচ্ছে আর তুমি চা খেয়ে খেয়ে মরছো। লাইলা মজনু হয়েছে। কত? 1000 হবে?
দেন ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে 5 নম্বর বলা হলো। 6 নম্বরে নবীজি বলছেন, ওই লোক যে ডান হাতে দান করলো, তার বাম হাত খবর পেল না, তার ওই রহমতের ছায়াতে জায়গা আছে। তবে প্রকাশ্যে দান করা যাবে না তা নয়। কোরআনে বলছেন সিররাও ওয়া আলানিয়া, প্রকাশ্যে করো এবং গোপনে করো, আল্লাহকে খালেস নিয়তে করো। প্রকাশ্যে দান করলে যে আপনার হবে না তা নয়, তবে গোপনে দানের জন্যে এক্সট্রা একটা ফেসিলিটি রয়েছে, আল্লাহর রহমতের ছায়াতে বুকিং লাগবে। আর 7 নম্বরে ওরাজুলুন দাআতু ওরাজুলুন জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই ব্যক্তি গভীর রাত্রিতে উঠে চোখের পানিতে আল্লাহর কাছে কাঁদছে, ওই লোকটা তার জন্যে আল্লাহ সে কঠিন কিয়ামতের দিনে সে রহমতের ছায়াতে বুকিং লাগিয়ে দেবে। মৌলানা আলী হোসেন সাহেব, এ আল্লাহ মৌলানা নওশাদ সাহেব, এ আল্লাহ মৌলানা মুজিবুর রহমান সাহেব, এ আল্লাহ যাদের নাম মনে রয়েছে কিংবা মনে আসছে না, সকল শিক্ষককে তুমি আল্লাহ আজকের এসলে সব দিয়ে এই মাদ্রাসার ছাত্রদের দোয়া দিয়ে আল্লাহ তাদের জান্নাতগুলো, যাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাবুদ গো, তোমার কাছে তার ছাত্র হিসেবে জবান দিয়ে স্বীকার করছি, মানুষ হিসেবে তো ভুল হবেই হবে, তোমার গোলামরা পৃথিবীর বুকে ভুল করে গেছে এটা স্বীকার করছি, কিন্তু তুমি রহমানুর রহিম, তুমি মাফ করে দাও। এ আল্লাহ, যারা নিবেদিত প্রাণ দিয়ে সুন্দর গাছটাকে দিয়ে গেছে, আজকে আমরা সেই বাগানে ফল খেয়েছি, কিন্তু মালিকগুলি আর নাই। যারা কোদল দিয়ে দিয়ে চারা লাগিয়েছে তারা পৃথিবীর বুকে নাই। মাবুদ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাবুদ গো, তাদেরকে তুমি মাফ করো। মাবুদ, তাদেরকে তুমি ক্ষমা করো। যদি তোমার আদালতে কোনো কারণে গ্রেপ্তার হয়ে গেছে, আমরা তার উত্তরসূরি ছাত্র এবং সন্তান, আল্লাহ তাদেরকে তুমি মাফ করো। আজকে যতজনেই মাহফিলে এসেছেন, যারা দান করেছেন তাদেরকে মাফ করো, যারা দান করেনি তাদেরকেও আল্লাহ তুমি মাফ করে দাও। যারা গরিব দিতে পারেনি, হৃদয় চেয়েছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। যারা দিয়েছেন তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলকে বরকত দাও। আল্লাহ, আমি এই মাদ্রাসার ফসল বা সন্তান হিসেবে তোমার কাছে হাত তুলেছি। অত্র এলাকায় ডাল ভাত যাই শাক সবজি কি আল্লাহ তোমার কালাম পাক আমরা শিখেছি, মাবুদ গো, এই মা বোনগুলি নিবেদিত প্রাণ দিয়ে যে ছাত্রগুলিকে খাওয়াচ্ছে, মাবুদ তাদেরকে তুমি সুস্থ শরীর দাও এবং মিজাজ মর্জি ফিরিয়ে দাও। সকলকে তুমি ইমানদার বানিয়ে নাও, মসজিদওয়ালা বানিয়ে নাও। সকলকে আল্লাহ তুমি আর রোজা রাখার তৌফিক দাও এবং প্রত্যেককে আল্লাহ তুমি ওই কঠিন কিয়ামতের দিনে আরশের ছায়াতে, তোমার আরশের ছায়াতে বুকিং দিয়ে তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানায়ো। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। যা, এরা উত্তর দিচ্ছে না। আসসালামু আলাইকুম। উত্তর না দিলে চেয়ার ছাড়তাম না।